সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও ছিল এটা। তো অনেক দিন থেকে চিন্তা করছি যে ভিডিওটি দিব, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। তো আজকে সেই ইন্টারেস্টিং ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এই পরিপক্ক অর্থাৎ পাকা ট্যাঙ্ক ফলের বীজ থেকে খুব সহজে কিভাবে আপনারা চারা উৎপাদন করবেন এবং এই চারাগুলোকে কিভাবে রুটিং করা হয় সেটাও আজকে আলোচনা করব। তো খুব সহজে এই পাকা বীজগুলো, পাকা ফলগুলো থেকে বীজ কিভাবে সংগ্রহ করবেন এবং সেই বীজ কিভাবে রোপণ করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো এর জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন যে এটাকে জৈব অথবা কোকো পেস্ট বলে কেউ, তো এটা হচ্ছে কাজী জৈব সার। তা এইভাবে আপনার ট্রেতে কাজী জৈব সার নিয়ে নেবেন এবং এর পাশেই দেখতেছেন এই যে ফল, এই ফলটি একদমই পরিপক্ক, অর্থাৎ পেকে যখন অটোমেটিক গাছ থেকে পড়ে যাবে তখন এই ফলটি থেকে আপনারা কেটে বীজ তৈরি করতে পারবেন এবং সেই বীজ থেকে ফল উৎপাদন করতে পারবেন, চারা উৎপাদন করতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কিন্তু ফল একবারে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় অনেকগুলো ফল, যেগুলো গাছ থেকে অটোমেটিক পড়ে গেছে, আমি সংগ্রহ করে রেখেছি এগুলো বীজ উৎপাদন করার জন্য। তো এগুলো এখন আমি একের পর এক কাটবো। আপনারা জানেন খুব সহজে এটা কাটা যায়। আপনারা এই যে এর মাথাটা এভাবে গোল করে কেটে নেবেন, রস পড়তে শুরু হয়ে গেছে। পাকা ফলে কিন্তু প্রচুর পরিমাণে রস থাকে, এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ডেলিশিয়াস একটা। তো আমি এর সম্পূর্ণ অংশটি একটি বাটিতে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো একেবারে একটা ফল কাটার পরে দেখেন কতগুলো এখান থেকে নির্যাস বের হয়েছে। পাশে আমি আরেকটি ফল কাটবো, বড় ফলটি কাটলাম। তো আপনারা অনেকেই অবগত রয়েছেন যে ট্যাঙ্ক ফলের সিজন কিন্তু শেষ, শেষ পর্যায়ে আর কিছু ফল আমাদের কাছে আছে যেগুলো আমরা রমজান মাসে সেল করার জন্য রাখছি। তো তার আগে যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তার আগেই দিয়ে দেব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ফলেই কাটার পরে দেখেন কতগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন।
খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল এই প্যাশন ফ্রুট, যেটা সর্বপ্রথম ব্রাজিলে উৎপাদন আবিষ্কৃত হয়। সেই ব্রাজিল থেকে আজকে আমাদের দেশ পর্যন্ত এসেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। তো এখানে যে বীজগুলো রয়েছে, এই বীজগুলোকে আপনারা আলাদা করবেন কিভাবে, এর জন্য আপনারা সুন্দরভাবে একটি টিস্যু পেপার এভাবে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, আমি একটা টিস্যু পেপার এখানে নিয়ে নিয়েছি। টিস্যু পেপারটা আমি এভাবে আড়াআড়িভাবে ওপেন করব, করে এখান থেকে একটা করে বীজ দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি বীজটা এখানে বাছাই করব। প্যাশন ফ্রুটের একটা কিন্তু মিষ্টি ঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়ছে। তো অবশেষে আমি এটা টিস্যুর উপরে নিলাম, নিয়ে একটা টিস্যু দিয়ে এখানে চাপ দেব। চাপ দিয়ে একটু নাড়াচাড়া করলে বীজের উপরের অংশে যে আবরণটি আছে সেটি বীজ থেকে সরে যাবে, আলাদা হয়ে যাবে। এই যে দেখেন, আলাদা কিন্তু হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। তো এটি আপনারা সরাসরি রোপণ করতে পারেন, অথবা হালকা একটু ছায়া ছায়াযুক্ত জায়গায় হালকা একটু ছায়াযুক্ত জায়গায় আপনি শুকিয়ে নিতে পারেন। দু একদিন শুকিয়ে নেওয়ার পরে এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখে তারপর রোপণ করতে পারেন, অথবা আপনারা সরাসরি অথবা আপনারা এটি সরাসরিও রোপণ করতে পারেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন। তো এভাবেই ট্যাঙ্ক ফলের ট্যাঙ্কের পরিপক্ক ট্যাঙ্ক ফলের গাছ ওঠানোর জন্য একটা পরিপক্ক ফল থেকে এভাবে বীজ সংগ্রহ করবেন। এবং এর পাশে যদি আপনাদেরকে দেখাই, আমার কাছে কিছু রোদে শুকানো কিছু বীজ রয়েছে, যে বীজগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে রাখছি। দেখতে পাচ্ছেন এগুলো রোদে কিন্তু শুকানো হয়েছে, এগুলো রোদে শুকানো হয়েছে। এগুলো এখনও একটু ভিজিয়ে সরাসরি রোপণ করা যাবে। তবে আমি আপনাদেরকে এই যে বীজগুলো এখন সংগ্রহ করলাম সেই বীজগুলো কিভাবে রোপণ করবেন এটা একটু দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে জৈব সারের যে ট্রেগুলো রয়েছে, হালকা একটু গর্ত করে নেবেন, অথবা আপনারা সরাসরি মাটিতেও লাগাতে পারেন। মাটিতে লাগানোর ক্ষেত্রে হচ্ছে যে আপনাদেরকে একটু বেশি পরিচর্যা নিতে হবে এবং টাইম টু টাইম আপনাদেরকে পানি দিতে হবে। এইভাবে বীজটা আড়াআড়িভাবে দিবেন। সবসময় মনে রাখবেন এই যে বীজের যে মাথার অংশটা রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাথার অংশ কিন্তু একটা রয়েছে যেখান থেকে মুখ বের হয়। এই মাথা মাথার অংশটা যদি আপনারা উপরে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি এখান থেকে গাছ তৈরি হবে। তো চেষ্টা করবেন এই যে মাথার যে উপর তীরতেরা যে অংশটা আছে এই অংশটা উপরে দেওয়ার। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই বীজগুলো লাগানোর কতদিন পর ফল আসে, অর্থাৎ গাছ হয়। তো এই বীজগুলো আমরা যে রোপণ করতেছি এটা টোটালি সময় লাগবে আঠাশ থেকে তিরিশ দিন। আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে এগুলো থেকে গাছ বের হবে, ছোট ছোট গাছ বের হবে, যে গাছগুলো পরবর্তীতে আমরা রুটিং করে আপনাদের কাছে বিক্রি করি। তো আমরা যে গাছগুলো আপনাদেরকে ডেলিভারি করি আপনারা জানেন সেই গাছগুলো জাস্ট টাইম দশ মাসের মধ্যে ফলন আসে। আপনারা যারা যারা কিনেছেন অথবা আমাদের কাছ থেকে চারা নিয়ে বাগান করেছেন তারা অলরেডি জানেন বিষয়টা। তো দশ মাসের মধ্যে ফলন পাওয়ার জন্য এভাবে আমরা চারা প্রোডাকশন করি এবং সেই চারা খুব যত্ন সহকারে আপনাদের কাছে পৌঁছে দিই। সেই সাথে সাথে এই এর ফলও আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। তো এর মধ্যে যারা যারা ফল এবং চারা কিনেছেন এবং আমাদের কাছে চারা কিনে বাগান করেছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করেন এবং তাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কারো যদি এই ট্যাঙ্ক ফল নিয়ে কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা বা কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে অর্থাৎ ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ট্যাঙ্ক ফলের দুইটি ভ্যারাইটি আমাদের কাছে রেখেছি, একটি হচ্ছে গ্রিন অর্থাৎ গ্রিন পার্পেল, আর একটি হচ্ছে ইয়েলো। এই দুটি জাতের চারা এবং ফল আমাদের কাছে পাওয়া যাচ্ছে অল টাইম। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চারা এবং ফল সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও দর্শক বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত আজকে বিদায় নিতে যাচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আরেকটি নতুন বিষয়ে বলতে যাচ্ছি। সেই বিষয়টি হচ্ছে যে আমরা ফেব্রুয়ারির শেষ দিক থেকে একটি ক্যাম্পেইন চালু করতেছি আমাদের চ্যানেলের জন্য, সেটা হচ্ছে যে ফ্রি চারা গিভওয়ে। তো আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, আমাদের চ্যানেলে নিয়মিত সংযুক্ত আছেন, তাদের সবার উদ্দেশ্যেই এই গিভওয়েটা। যারা যারা আমরা কিছু নিয়ম অর্থাৎ কিছু শর্ত দিয়ে রাখবো, এই শর্তগুলো যারা পূরণ করবেন তারা সবাই একটি করে একটি থেকে দুটি করে চারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন এবং সেটা অবশ্যই ফেব্রুয়ারির শেষের দিকে।
তো আপনারা চেষ্টা করবেন সকলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করার এবং আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে থাকার। তো দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।